আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কবুতর প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সাথে একটা নতুন বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেটা আমি প্রায়শই আপনাদেরকে বলি যে কবুতরের গোসলের ব্যাপারে বলি। তো আজকে আমি প্রথমত আমার ব্রিডিং লফটটা আপনাদেরকে একটু দেখাবো। এটা আমার ব্রিডিং লফট। এখন তো প্রচুর গরম পড়তেছে, যাই হোক মোটামুটি বেশ গরম, অবাঞ্ছিত গরম বলা যায় এক প্রকার। তো এখানে আপনারা আমার ব্রিডিং কেসগুলো দেখতেই পাচ্ছেন, সবই খালি, কবুতর নাই। এই যে মাঝে মধ্যে ফার্স্ট পেয়ারে ডিম দেখলাম, দ্বিতীয় পেয়ারে বাচ্চা, তৃতীয় পেয়ারে ডিম, চতুর্থ পেয়ারেও একটা ডিম, পঞ্চম পেয়ারে বাচ্চা এবং ডিম, 6 নম্বর পেয়ারে বাচ্চা, ছোট বাচ্চা। এখানে কয়েকটা বাচ্চা স্টক করা, এরা ছোট বাচ্চা। সাদা পেয়ারটা হয়তো যে কোনো এক ভাইয়ের ভাগ্যে আছে, ব্লু পেয়ারটা থাকবে আমার কাছে। এখানেও ডিম, এখানে বাচ্চা, এখানে ডিম, এখানে একেবারে ছোট বাচ্চা মাত্র ফুটছে। এখানে তো আরো ছোট বাচ্চা, হয়তো 2 দিন হলো ফুটছে বা একদিন হবে এরকম। এখানে ডিম, এখানটাতে এখনো কিছু নাই। এখানে একটা সিঙ্গেল বাচ্চা, এখানেও দুইটা বাচ্চা, মাশাআল্লাহ। এখানে খালি। আর এই মাদিটা এখন পিছে ডিম নিয়ে আছে, ও এখনই একটা ডিম দিবে। আর একটা ডিম ওর বুকের নিচেই আছে। এই খাঁচাটা খালি। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা, তিনটা বাচ্চা, আর এখানে আছে দুইটা বাচ্চা। তো এটা হচ্ছে ব্রিডিং লফটের আপডেট। পুরো ব্রিডিং লফটটা ফাঁকা। কবুতরগুলোকে আমরা আজকে নিয়ে গিয়েছি গোসলের জন্য। তো আমাদের সামনে ওপেন স্পেস না থাকায় আমরা চাইলেই কবুতরগুলোকে ছেড়ে দিয়ে এখানে গোসলের জন্য দিতে পারি না, যার কারণে আমাদেরকে একটু কষ্ট করতে হয়। মাঝে মধ্যে আমাদের কবুতরগুলোকে নিয়ে বাহিরে নিয়ে গোসল করাইতে হয়। তো রিসেন্ট টাইম আমার লফটে অনাকাঙ্ক্ষিত একটা বড় ঘটনা ঘটছে, দুর্ঘটনা বলা যায়, যেটার কারণে লফটে বেশ একটা বিপর্যয় দেখা দিয়েছে। এই নিচের কেজে বাচ্চা ছিল, একটা বাচ্চা পুরো ইঁদুরে নিয়ে গেছে। এই যে মধ্যাংশ থেকে শুরু করে ইঁদুরে খেয়ে ফেলছে, মানে কোনো একটা সাইড দিয়ে আসছে হয়তোবা। আর এই বাচ্চাটার অ্যাক্সিডেন্টালিভাবে এই ডানাটাতে ইঁদুরে কামড় দিয়ে পুরো ফ্র্যাকচার করে ফেলছে।
এটা এই যে মারাত্মকভাবে জখম করছে। আর এইখানে দ্বিতীয় যেটা হয়েছে, এই বাচ্চাটাও অন্য একটা পেয়ারের। আমি একটা পেয়ার ইনব্রিড করাইতেছিলাম। আমি ইনব্রিড সচরাচর পছন্দ করি না, তবে এবার জাস্ট হচ্ছে একটু জাত উন্নয়নের জন্য ইনব্রিড করাইতেছিলাম। তো সেখান থেকে যেটা হয়েছে যে বাচ্চা দেখেন, এর আগে এরকম হয়েছিল, এক পেয়ার বাচ্চা করাইছিলাম, তাতে একটা, তো ভাবছিলাম হয়তো বা বাচ্চাটা ঠান্ডা সর্দি লাগছে, এখান থেকে হয়তো তার ইমিউনিটিতে ডিস্টার্ব হয়েছে। তো এটা হচ্ছে এই দ্বিতীয় পেয়ারের একটা বাচ্চা অলরেডি আমরা জবাই করে ফেলেছি। এই যে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন ফেদার, এই ফেদারটা সিল্কি হয়, হ্যাঁ, ফেদারটা কোনোভাবেই ভালো হচ্ছে না, এটা ইনব্রিডের ফলাফল, ইনব্রিডের কারণেই মূলত এটা হচ্ছে। এছাড়া আমি আর কোনো সমস্যা খুঁজে পাইনি, কারণ এই সেম এই বাচ্চাটার মা এবং বাবা অন্য অনেকগুলো কবুতরের সাথে আমি পেয়ার করে বাচ্চা করেছি, সেখান থেকে খুব ফিটনেস সম্পন্ন ভালো বাচ্চাই আসছে। বাট এই ইনব্রিডে যখন নিয়ে আসতেছি তখন এই দুই পেয়ার বাচ্চার ভিতরে আমি তিনটা বাচ্চা এরকম মানে ফেদার টেদারগুলো নষ্ট নষ্ট অবস্থায় ওরা গ্রো করতেছে। তো আজকে আমরা এই বাচ্চা দুইটাকে জবাই দিয়ে দিব ইনশাআল্লাহ, কারণ আমরা আনফিট বাচ্চাকে আসলে রেসিং লফটে নিয়ে সুযোগ দিতে চাই না, কারণ একটা বাচ্চার ডানা নষ্ট হয়ে গেছে, এর জোড়ার বাচ্চাটা ইঁদুরে খেয়ে গেছে অলরেডি, আর এই জোড়ার একটা জবাই করে ফেলছি। এটা এই দুইটা বাচ্চা আমরা আজকে জবাই দিয়ে দিব। এদেরকে এখন আর আমরা খাঁচায় উঠাবো না, সরাসরি বের করে ফেলবো। এখন এদের বাবা মাকে গোসলের জন্য আমরা দিয়েছি বাহিরে। তো চলেন এদের বাচ্চা দুইটাকে রেখে আমি এদের মা বাবাকে আপনাদের একটু দেখাই। তো আমাদের বাসায় একটাই গোসলের কলোনি, যেটাতে ব্যবহার করে আমরা আমাদের কবুতরগুলোকে গোসল করাই। তো যেহেতু ব্রিডার কবুতররা একটু বেশিই লাজুক প্রকৃতির, এখানে ওদেরকে আমাদের রেসিং টিমের ইয়ং বাচ্চাদের মতো ডিস্টার্ব করা যাবে না। নর মাদি সব একসাথে ছেড়েছি, দেখেন পুরা পানিতে ডুবে গোসল করেছে। এখানে আমরা একই সাথে দুই ধরনের টেকনিক অবলম্বন করেছি। প্রথমত বৃষ্টির পানি দিয়েছি, সাথে আবার আমরা বাথ সল্টও যোগ করেছি, কারণ এই রেসিং লফটের কবুতরগুলোকে তো আমরা সপ্তাহে একদিন, এখন তো দুই দিন গোসল দিচ্ছি, বাট এদেরকে দেখা যায় আমরা খুব কম গোসল দিতে পারি, কারণ হাতে ধরে এখানে নিয়ে আসতে হয়, একটু কষ্টসাধ্য, যার কারণে আমরা একটু দেরিতে দেরিতে এদের গোসলটা দেই। যার কারণে এদের গোসলটা যাতে পারফেক্ট হয়, অল্প গোসলেই যাতে শরীরের ময়লাগুলো উঠে যায়, বের হয়ে যায়, তার জন্য আমরা তাই পানিতে একই সাথে বাথ সল্টও ব্যবহার করছি, আবার বৃষ্টির পানিও দিয়েছি। তো দেখেন আরও একটু পানি মনে হয় সংযোজন করতে হবে, পানি সংকট হয়ে গেছে। আমি আর একটু পানি দিয়ে দেই, এরপরে আবারও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি এই যে এই বাথ সল্টটা ব্যবহার করি, আইডিয়াল বাথ সল্ট, এটা যদিও পরিমাপ করে আমি দেই মাঝে মধ্যে, এখন আর পরিমাপের দরকার মনে হচ্ছে না, কারণ অল্প পরিমাণে আছে। ওই যে হলুদ অফ থাকে, এখান থেকে আমি অল্প একটু দিয়েছি। আমাদের বাসার ব্যবহারের জন্য এই যে আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করে রেখেছি এই বড় টাঙ্কিতে, ড্রামটাতে। এই যে বাথ সল্ট, বৃষ্টির পানি যথেষ্ট ঠান্ডা, এই ড্রামের ভিতরে থাকার পরও যথেষ্ট ঠান্ডা থাকে। আমরা বাথ সল্ট মিশিয়েছি পানির সঙ্গে। কবুতর গোসল করতে করতে পানি সংকট পড়ছে হালকা, অনেকগুলো কবুতর যেহেতু গোসল করছে সবাই আনন্দ করে অনেক, যার কারণে দেখা যায় যে পানি অপচয় হয়, তো যার কারণে পানি কম হয়ে যায় মাঝে মধ্যে। আমরা যদি একটু পানি সংযোজন করে দেই তাহলে ওদের গোসল করতে আরও সুবিধা হবে এবং সুন্দরভাবে ওরা গোসল করতে পারবে। এভাবে যদিও পানি দেওয়া রিস্ক কি বল, কারণ এর আগেও আমার অনেকগুলো কবুতর ওই পানি দিয়ে গোসল করাইতে যে বের হয়ে চলে গেছে উড়াল দিয়ে। খুব সাবধানতার সহিত দিতে হবে, যার কারণে আমি ফোনটা এই মুহূর্তে রেখে দেই, দিয়ে একটু পানি দেওয়ার চেষ্টা করি। তো এটা একটা বিরক্তিকর ব্যাপার, সবগুলো নর কবুতর দেখা যায় গোসল করে না, কিছু কিছু পাগলা প্রকৃতির কবুতর থাকে, এরা ডাকাডাকিতে খুব ব্যস্ত থাকে, গোসল টোটালি করবে না। আর এখানে দেখেন নর গোসল করে ফেলছে, বাট মাদির পিছনে লেগে আছে, মাদিকে এখানে টোটালি দাঁড়াইতে দিবে না সে। আপনারা যে দুইটা জায়গা খালি দেখেছেন ডিম নাই, এর ভিতরে এই একটা পেয়ার এখনো ডিম দেয় নাই, এই যে রেড চেকার নর এবং মিলি মাদি, আর একটা নর এই যে পাগলা উপরে ডেকে বেড়াচ্ছে। এই পেয়ারটার কাছেও কিছু নাই, ওরা ডিম দিবে, যার কারণে একটা আনলিমিটেড পাগলামি করতেছে আর কি।
তো এভাবেই আমরা আমাদের ব্রিডার কবুতরগুলোকে মাঝে মধ্যে গোসল দিই। আপনারাও চেষ্টা করবেন আপনাদের ব্রিডার কবুতরগুলোকে একটু গোসল দেওয়ানোর, যাতে তাদের শরীরটা ঠান্ডা থাকে এবং রিল্যাক্সেশনের ভিতরে থাকে তারা। এই যে এটা হচ্ছে আমার নাইট কুইন মাদিটা, এই যে এই সবুজ মাদিটা, চোখ হলুদ যেটা দেখতে পাচ্ছেন সামনেই, এই মাদিটাই হচ্ছে আমার night queen. 3366 ring number, 3366। মাদিটা দীর্ঘদিন বাসার বাহিরে ছিল, আমি আবার বাসায় নিয়ে আসছি, অল্প কিছুদিন হয়েছে। তাকে আজকে ফার্স্ট টাইম গোসল দেওয়ালাম, আজকেই তাকে পেয়ারিং করা হবে। তো পেয়ারিংয়ের আগে তাকে একটু গোসল করানোর চেষ্টা করলাম। সবাই দোয়া করবেন যাতে আমাদের প্যারেন্টসগুলো সুস্থ থাকে এবং সুন্দরভাবে কিছু বাচ্চা আমাদেরকে উপহার দিতে পারে। কিছু কিছু কবুতর গোসল করে নাই, হয়তোবা খুব শীঘ্রই গোসল শুরু করবে আমি এখান থেকে চলে গেলে, তো আমি আর তাদেরকে ডিস্টার্ব না করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে এসে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।